নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। গল্পের সাথে আজকের নিবেদন গজেন্দ্র কুমার মিত্রের লেখা ছোট গল্প কুণ্ঠা। মির্জাপুর স্ট্রিট এবং তাহার কাছাকাছি রাস্তাগুলিতে মেসের সংখ্যা বড় কম নয়। কোনোটা ছাত্রের, কোনোটা কেরানির, কোনোটা ছাত্র, মাস্টার, কেরানি, উকিলের মিলিত আশ্রয়। তাহার কোনোটা লজ, কোনোটা ক্লাব, কোনোটা বা নামগোত্রহীন। বাংলাদেশের প্রায় সমস্ত জেলার লোকই এই সব বাসাগুলিতে খুঁজিয়া পাওয়া যায়। তাহারা আসে, কিছুদিন থাকে, আবার কোথায় মিলাইয়া যায় জনসমুদ্রে, কেহ খবরও রাখে না। 10, 15, 20 বৎসর পরে হয়তো কোনো সুদূর মফস্বলে বা দৈবাৎ কলিকাতারই কোনো রাস্তায় দেখা হইয়া গেল, এক পক্ষ হয়তো চিনতেই পারল না, অপর পক্ষ মনে করাইয়া দেয়, কি কেমন আছেন, চিনতে পারছেন না? সেই যে সেই গোপাল মল্লিক লেনের সেই মেসে 16 নম্বর ঘর। অন্য পক্ষ তখন বিস্মৃতির অপার সলিলে ক্ষীণ তটরেখা দেখিতে পাইয়া সাগ্রহে বলেন, ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, নগেনবাবু না? না না, রাখালবাবু, ঠিক। কি করছেন আজকাল? ইত্যাদি। কিন্তু এইখানেও জীবনের স্রোত যেখানে সবচেয়ে বেশি তীব্র, সেখানেও বিরাট প্রস্তরকাণ্ডের মতোই আমাদের ব্রজেন্দা চিরস্থায়ী হইয়া বসিয়া আছেন আজ 38 বৎসর। মেস যে ইতিমধ্যে বদল করেন নাই তাহা নয়, কিন্তু এই পাড়া ছাড়েন নাই কখনো। এবং সবচেয়ে যেটা উল্লেখযোগ্য, এই দীর্ঘকালের মধ্যে একবারও দেশে কিংবা বিদেশে যান নাই। তাহার জীবন মির্জাপুর স্ট্রিট এবং ক্লাইভ স্ট্রিট ইহার মধ্যেই ছিল সম্পূর্ণ সীমাবদ্ধ। দেশে তাহার ভাইপোরা ছিল, তাহাদের তিনি মধ্যে মধ্যে টাকা পাঠাইতেন জানি, তাহারা দেখা করিতেও আসিত, কিন্তু তাহাদের কোনো অনুরোধে বা কোনো ক্রিয়াকলাপেই তিনি দেশে যাইতে রাজি হন নাই। এখানটায় তাহার কোনো একটা ব্যথা ছিল, সন্দেহ নাই, কিন্তু বিদেশেও তিনি যে কেন যাইতেন না সেটা কোনো মতেই অনুমান করিতে পারিতাম না। জিজ্ঞাসা করিলেও একটু হাসিয়া বলিতেন, কি দরকার ভাই টানা হ্যাঁচড়াতে, সারা পৃথিবী তো আর দেখতে পারবো না, সে সঙ্গতিও নাই। শুধু শুধু একটা দুটো জায়গা দেখবার জন্য কতগুলো টাকা খরচ আর হাঙ্গামা করে লাভ কি, বেশ আছি।
ব্রজেন্দার এই অদ্ভুত মেষপ্রীতির কথা এ অঞ্চলের সকলেই জানিত এবং নিজেদের মধ্যে আলোচনাও করিত। এই অঞ্চলের মেসে যাহারা থাকে তাহারা এ বাসা ও বাসা আনাগোনাও করে, পরস্পরের খবরও রাখে খানিকটা। ব্রজেন্দাকে এ সম্বন্ধে প্রশ্নও সহ্য করিতে হয় বড় কম নয়, কিন্তু তিনি যেমন এসব অযথা কৌতূহলে বিরক্তও হন না, তেমনি কিছুতেই আসল কথাটা ভাঙেন না। কেবল একদিন আমাদের সুনীলের কাছে কি একটা দুর্বল মুহূর্তে বলিয়া ফেলিয়াছিলেন, কি দেখতে ঘুরে বেড়াবো বল দেখি ভাই, তোরা ছেলে মানুষ, তোদের মনে আশা আছে, চোখে আছে রং, ওসব দেখার মানে হয়? আমার চোখে এখন কাশির ঘাট আর ক্লাইভ স্ট্রিটের মোড় সব সমান, বাঁচারই বা আর কোনো মূল্য নেই আমার কাছে। নেহাত আত্মহত্যা করা কাপুরুষতা বলেই করিনি, বাঁচতে হবে বলেই চাকরি করি, জীবন ধারণ করতে গেলে টাকা চাই বলে তাই, সুখ আর কিছু নেই। ব্রজেন্দা অথচ যতদূর আমরা জানি চাকরি ভালোই করিতেন, মাহিনা ঠিক কত পাইতেন না জানিলেও 102-এর কাছাকাছি যে তাহা অনায়াসে অনুমান করিতে পারি। মেসে একমাত্র তিনিই একটা গোটা ঘর লইয়া থাকিতেন এবং তাহার তামাক সাজিবার জন্য ও সন্ধ্যাবেলা গা হাত পা টিপিবার জন্য একটা চাকরের অর্ধেক খরচা তিনি বহন করিতেন। মানুষটি ছিলেন অত্যন্ত শীর্ণ, সমস্ত দেহটা যেন দড়ি পাকানো, রোগার ওপর লম্বা বলিয়া সামনের দিকে একটু ঝুঁকিয়া থাকিতেন সর্বদাই। তাহার উপর হাঁটুর কাছটা ছিল ঈষৎ বাঁকা, সেজন্য জীবন্ত একটা জিজ্ঞাসা চিহ্নের মতো দেখাইত তাহাকে। কিন্তু দেহে তাহার শ্রীসৌষ্ঠব না থাক, হাসিটি ছিল ভারী মিষ্টি। একটিমাত্র দাঁত সামনের দিকে অবশিষ্ট ছিল, সেইটে বাহির করিয়া তিনি যখন মুখ টিপিয়া হাসিতেন তখন মনে হইত যেন আমাদের সকলের জন্যই মানুষটির অন্তরে স্নেহ ভরা আছে। এহেন শান্ত সৌম্য নির্বিরোধী মানুষটি আমাদের একটা তুচ্ছ তামাশার ব্যাপার লইয়া কেন যে অত চটিয়া গেলেন তাহা আমাদের কাছে আজও অনেকটা দুর্গেয় হইয়া আছে। কথাটা তাহা হইলে খুলিয়াই বলি। আমাদের এ মেসটাতে ছাত্রের সংখ্যা ছিল অনেকগুলি, তাহার মধ্যে ডাক্তারি স্কুলের ছাত্রও কয়েকটি ছিল। সেই সূত্রেই আর একটি ডাক্তারি ছাত্রকে উপলক্ষ করিয়া শঙ্কর একদিন আমাদের মেসে আসিয়া উঠিল। অবশ্য ইহা এমন কিছু অসাধারণ ঘটনা নয়।
মেসে লোক যাওয়া আসা করেই, নতুন লোক আসিলে আমরা এক দফা পরিচয় করিয়া লইয়াই দলে টানিয়া লই, তারপর আর মাথা ঘামাই না। চলিয়া যাইবার সময়ও কাহারও বিরহে অস্থির হইয়া উঠিবার কারণ ঘটে না। কিন্তু শঙ্কর আসিতে যে আমরা তাহাকে লইয়া একটু বেশি রকম মাতামাতি করিয়াছিলাম, তাহার কারণ ছিল। প্রথম কথা, ছেলেটি অতিশয় সুদর্শন। দ্বিতীয় কথা, সে যেমন মিষ্টভাষী তেমনি আমুদে। মানুষের প্রিয় হইবার সব কয়টি গুণই তাহার আছে। সুতরাং তাহার সহিত একটু বিশেষভাবে মিশিবার, কাছে পাইবার ইচ্ছা আমাদের সকলেরই হইয়াছিল। এইভাবেই চলিতেছে। হঠাৎ একদিন আবিষ্কার করিলাম যে আমরা ছাড়াও আর একটি প্রাণী শঙ্কর সম্বন্ধে কৌতূহলী হইয়া উঠিয়াছে এবং সে কৌতূহল কৌতুকের সৃষ্টি করিয়াছে। সে প্রাণীটি আর কেহ নয়, সামনের বাড়ির গৌরী। আমাদের মেসটা মির্জাপুর স্ট্রিটের উপরেই। চওড়া বাসা বলিয়া হউক বা বয়স্ক লোক বেশি আছে বলিয়াই হউক, মেসের সামনের বাড়ির লোকেরা যতটা বিপদগ্রস্ত হয়, গৌরীর বাবা তত হন নাই। বস্তুত তাহাদের সম্বন্ধে আমরা কোনো প্রকার সচেতন ছিলাম না। গৌরী মেয়েটি একেবারেই কিশোরী এবং এমন কিছু সুরূপাও নয়, তবে শ্রীময়ী বলা যায়। সেজন্যই বোধ হয় আমাদের বাসার ছাত্র কয়টি কখনো ওদিকে মন দেয় নাই। সহসা আমিই একদিন আবিষ্কার করিলাম যে গৌরী আজকাল সকাল সন্ধ্যায় নানা অজুহাতে ছাদে আসে এবং শঙ্করের গলার আওয়াজ যেদিক হইতে পাওয়া যায় সেই দিকেই চাহিয়া দাঁড়াইয়া থাকে। খুবই প্রচ্ছন্ন থাকিবার চেষ্টা করে বটে, কিন্তু ছেলে মানুষ বলিয়া বোধ হয় ধরা পড়িয়া গেল। ব্যাস, খবরটা শুনিবার অপেক্ষা, সমস্ত মেসে হইচই পড়িয়া গেল এবং সে ঠাট্টা তামাশার কলধ্বনি রাস্তা পার হইয়া ছাদের উপর মেয়েটির কানেও প্রবেশ করিয়া তাহাকে রাঙাইয়া তুলিল। ফল হইল এই যে 30-32 জোড়া চক্ষু তাহার গোপন দৃষ্টি অভিসার লক্ষ্য করিতেছে বুঝিতে পারিয়া বেচারি ছাদের আশাই ছাড়িয়া দিল। সে ছাড়িল বটে, কিন্তু তাহাকে ছাড়িলে আমাদের চলে কি করিয়া? আমরা সবাই যেন তাহার এই ভীরু প্রণয় উপলক্ষ করিয়া মাতিয়া উঠিয়াছিলাম। এখন আর এত সহজে ছাড়িতে রাজি হইলাম না। উপেন্দার এসব ব্যাপারে খুব উৎসাহ। তিনি একদিন রাস্তা পার হইয়া ও বাড়ি গিয়া গৌরীর বাবার সহিত আলাপ করিলেন।
এবং লাফাইতে লাফাইতে ফিরিয়া আসিয়া ঘোষণা করিলেন যে গৌরীরা শঙ্করদেরই পাল্টি ঘর। সুতরাং প্রণয়লীলা যদি একটু অগ্রসর হয় তাহা হইলেও বিয়োগান্ত ব্যাপারের সম্ভাবনা নাই। শঙ্করের প্রথম দিকটায় খুব উৎসাহ ছিল না, কিন্তু আমরা এমনভাবেই তাহার কানের কাছে গুঞ্জন শুরু করিলাম যে ক্রমশ তাহার চোখেও স্বপ্ন ফুটিয়া উঠিল, দৃষ্টি হইয়া আসিল রঙিন। আমাদের সহানুভূতি আছে বুঝিয়াই হউক বা সে নিজেই থাকিতে পারিতেছিল না বলিয়াই হউক, গৌরীও আবার ছাদে দেখা দিল। ক্রমশ আমাদের দুতিয়ালিতে পত্র ব্যবহার শুরু হইল। অল্প লেখাপড়া জানা মেয়ের কাঁচা হাতের আঁকাবাঁকা অক্ষরে অপটু প্রেম নিবেদন, কিন্তু তাহাতেই আমাদের মাতামাতির শেষ রহিল না। শোনা গেল শঙ্করও চিঠিগুলি দিনে বুক পকেটে রাখে এবং রাত্রে বিছানায় লইয়া শোয়। ইতিমধ্যে একদিন শঙ্করের সহিত আমাদের কয়েকজনের ও বাড়িতে নিমন্ত্রণ হইল। সেই উপলক্ষে সিঁড়ির মুখে আবছায়ায় গৌরীর সঙ্গে কি করিয়া শঙ্করের দেখা হইয়াছিল এবং পান লইবার সময় শঙ্কর গৌরীর কমল উষ্ণ হাতখানি নিজের মুঠার মধ্যে অনুভব করিয়াছিল, সে সব তুচ্ছ কথা। মোটের উপর ব্যাপারটা খুব জমিয়া উঠিল। এখন শুধু পরিণতিটাকে মধুরতম করিয়া তুলিবার অপেক্ষা মাত্র। কিন্তু আমরা যখন এই 22 বছরের তরুণ এবং 15-16 বছরের কিশোরীটির প্রণয়লীলার মাধুর্যে তন্ময় হইয়াছিলাম, তখন যে ব্রজেন্দার অন্তরে এত বিদ্বেষ জমা হইতেছিল তাহা কল্পনাও করি নাই। হঠাৎ একদিন তিনি আমাকেই ডাকিয়া অত্যন্ত বকাবকি শুরু করিলেন, এসব কি শুনছি? এটা ভদ্রলোকের মেস, এমন বেলেল্লাগিরি করলে তো আর আমরা থাকতে পারি নে। এসব কি শুরু করেছ তোমরা? আমার বিস্ময়ের শেষ রহিল না। ব্রজেন্দা এমনিতেই অত্যন্ত নির্বিরোধী, স্বভাবতই মিষ্ট। তিনি যে সামান্য ব্যাপারে এমন রূঢ় কথা বলিবেন তাহা কখনো আশা করি নাই। স্তম্ভিত ভাবটা কাটিলে কথাটা বুঝাইবার চেষ্টা করিলাম। বেলেল্লাগিরি তো কিছু হয়নি দাদা, শঙ্কর ছেলেটি ভালো এবং ওদের পাল্টি ঘরও বটে, যদি ভদ্রলোকের কন্যাদায় উদ্ধার হয়। ব্রজেন্দা খিঁচাইয়া উঠিলেন একেবারে। হ্যাঁ হ্যাঁ, ওসব ঢের জানা আছে। ভদ্রলোকের কন্যাদায়ের জন্য তো ঘুম হচ্ছে না। এই পাড়াতেই ঢের আইবুড়ো মেয়ে আছে, কই তাদের জন্য তো চেষ্টা করছো না? যাও যাও, ওসব বাজে কথা বলতে এসো না।
তাদের গরজ থাকে তারা ওর বাপের কাছে ঘটক পাঠাক, তোমাদের কি? ব্রজেন্দার মাথায় একটা বড় রকমের গোলমাল হইয়াছে আশঙ্কা করিয়া তখনকার মতো আর ঘাঁটাইলাম না, নিঃশব্দে চলিয়া আসিলাম। মেসশুদ্ধ সকলেই ব্রজেন্দার এই আকস্মিক উষ্মায় বিস্মিত হইল, কিন্তু বহু আলোচনাতেও কারণটা কেহই অনুমান করিতে পারিল না। যাহা হউক, অতঃপর আমরা একটু সতর্ক হইলাম। তাহাকে ভয় করিবার কোনো কারণ ছিল না, কিন্তু আমরা সকলেই তাহাকে শ্রদ্ধা করিতাম বলিয়া অকারণে তাহাকে ব্যথা দিতে চাহিলাম না। যদিচ কথাটা একেবারে চাপিয়া রাখা গেল না কিছুতেই। আমরা তখন উৎসাহ আর আনন্দের তরঙ্গে নাচিতেছি, হাসির বন্যা বহিতেছে তখন অকারণেই। সুতরাং কানাঘুষা হাসি ঠাট্টার টুকরা ব্রজেন্দার ঘরেও পৌঁছিয়া তাহার মনের মেঘকে ঘনীভূত করিয়া তুলিয়াছিল। ইহারই মধ্যে উপেন্দার আগ্রহ ও চেষ্টায় একদিন দুপুরবেলায় ছোট বোনের সঙ্গে গৌরীকে মেসে লইয়া আসা হইল এবং শঙ্করের সহিত দেখা করাইয়া দু একটা কথাবার্তারও সুযোগ দেওয়া হইল। তখন মেস খালিই ছিল প্রায়। আমরা দু তিনটি লোক ছাড়া কথাটা কাহারও জানিবার কথা নয়। তবু কি করিয়া সেই দিনই ব্রজেন্দার কানে উঠিল জানি না। পরের দিন ভোরে ব্রজেন্দা ম্যানেজারের কাছে মেস ছাড়িবার নোটিশ দিলেন। আমি, উপেন্দা প্রভৃতি অপরাধীরা ব্রজেন্দার ঘরে গিয়া তাহাকে অনেক বুঝাইবার চেষ্টা করিলাম। বিবাহের দিন পর্যন্ত স্থির হইয়া গেছে জানাইলাম, কিন্তু ব্রজেন্দা অটল। সেই শীর্ণ মধুর স্বভাবের মানুষটির মধ্যে এত জেদ আছে তাহা আগে জানিতাম না। তিনি নতুন বাসা খুঁজিয়া ঠিক করিলেন এবং শঙ্করের বিবাহের আগের দিনটিতেই সেখানে চলিয়া গেলেন। যদিও সে বাসা আমাদের ঠিক একখানা বাড়ির পরেই। দীর্ঘদিন পরে এইভাবে ব্রজেন্দাকে হারানোতে আমরা সকলেই দুঃখিত হইলাম, কিন্তু ব্যাপারটা লইয়া বেশিক্ষণ মাথা ঘামাইবার অবসর হইল না। শঙ্করের বিবাহের উৎসবে ব্রজেন্দা একেবারেই হারাইয়া গেলেন। ইহার পর 5-6 বৎসর কাটিয়া গিয়াছে। শঙ্কর ডাক্তারি পাশ করিয়া দেশে গিয়া বসিয়াছে, গৌরীরও দু তিনটি ছেলে মেয়ে হইয়াছে। এসব সংবাদ পাই লোক পরম্পরায়। কদাচিৎ শঙ্কর ওষুধ কিনিতে আসিলে দেখা করে, এই পর্যন্ত আমাদের এই একঘেয়ে জীবন স্রোতের সহিত তাহার জীবনের ধারা বহুদিনই বিচ্ছিন্ন হইয়া পড়িয়াছে। হঠাৎ পুরাতন বন্ধুদের সহিত কথা প্রসঙ্গে কথাটা উঠিলে তবেই মনে পড়ে, নহিলে এরকম কথা ভুলিয়াই গিয়াছি। একদা যে কথাটি লইয়া এত মাতামাতি করিয়াছিলাম, আজ তাহা দূরতম স্মৃতিতে পর্যবসিত হইয়াছে। ব্রজেনদা সেই বাসাতেই আছেন, আমরা মধ্যে মধ্যে খবর লইতে যাই, তিনিও আসেন এক আধ দিন। শরীরটা তাহার ইদানীং খুবই ভাঙিয়া পড়িয়াছে। আমরা সকলেই কিছু বেশি দিনের ছুটি লইয়া পশ্চিমে যাইতে বলি, কিন্তু তাহার সেই এক কথা, কি আর হবে অত যত্ন করে দেহটাকে বাঁচিয়ে, যা যাচ্ছে তাকে যেতে দাও। সহসা আশ্বিনের কাছাকাছি একদিন ও মেসের চাকর আসিয়া সংবাদ দিল, ব্রজেন্দার অবস্থা খারাপ, আমাকে ডাকিতেছেন। তাড়াতাড়ি ছুটিয়া গেলাম। তাহার বিছানার পাশে যাহারা বসিয়াছিলেন, ব্রজেন্দার ইঙ্গিতে সকলেই বাহিরে চলিয়া গেলেন। বুঝিলাম আমার সহিত কিছু গোপনীয় কথা আছে। ঘর খালি হইলে ইশারাতে আমাকে আরও কাছে ডাকিয়া চুপি চুপি বলিলেন, আমার এই বালিশের তলায় চাবি আছে, নিয়ে ওই বাক্সটা খোল ভাই, উপরে আমারই জামা কাপড় আছে, সেগুলো তুললে দেখতে পাবি খানকতক শাড়ি, সেইগুলো বার করে আন। শাড়ি ব্রজেন্দার বাক্সে? বিস্ময়ের অবধি রহিল না, কিন্তু সে সম্বন্ধে প্রশ্ন করিতেও মায়া হয়। এই কটা কথা বলিয়াই তিনি হাঁপাইতেছেন। বাক্স খুলিয়া ওপরের শার্ট ধুতিগুলি সরাইতেই বিস্ময় আরও বাড়িয়া গেল। 6-7খানা শাড়ি, সবগুলোই মূল্যবান এবং নতুন। এখনও তাহাতে দোকানের লেবেল আঁটা রহিয়াছে। ঢাকায়, সিল্ক, মাদ্রাজি, নানা বর্ণের, নানা উপাদানের। কতকটা মূঢ়ের মতোই শাড়িগুলি হাতে করিয়া আবার তাহার বিছানার পাশে আসিয়া বসিলাম। তাহার কণ্ঠস্বর আরও নামিয়া গিয়াছে ততক্ষণে। তিনি অতি কষ্টে বলিলেন, আমার আর বেশি দেরি নেই ভাই, বুড়োর একটা শেষ অনুরোধ রাখতে হবে। কিন্তু কোনো কথা জিজ্ঞাসা করিসনি আমাকে, আমি বলতে পারবো না। তাহার অবস্থা দেখিয়া আমার চোখে জল আসিয়া গিয়াছিল। অতি কষ্টে অশ্রু দমন করিয়া কহিলাম, বলুন দাদা, নিশ্চয় রাখব। একটু চুপ করিয়া থাকিয়া ব্রজেন্দা কহিলেন, সেই গৌরীকে মনে আছে তোর? সেই যার সঙ্গে শঙ্করের বিয়ে হলো, তাকে এই শাড়িগুলো পাঠিয়ে দিতে হবে।
ঠিকানা তো তোরা জানিস, বছর বছর পুজোর সময়ে তার জন্যই এগুলো কিনেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত তাকে দিতে পারিনি। কেমন যেন সংকোচ বোধ হয়েছে, যদি কিছু মনে করে। এখন আর লজ্জা কি, বুড়ো মানুষ, তাই মরে যাব। তবু কি সে নেবে না এগুলো? দিস ভাই, যেমন করে হোক তার কাছে পৌঁছে, কেমন? ব্রজেনদা চুপ করিলেন। ততক্ষণে তাহার শ্বাসকষ্ট শুরু হইয়াছে। তাড়াতাড়ি বাহিরে গিয়া সকলকে ডাকিলাম। তাহার ভাইপোরাও দেশ হইতে আসিয়া পৌঁছিয়াছিল। তাহারা বিস্মিত হইয়া কাপড়গুলির দিকে চাহিয়া রহিল, প্রশ্ন করিতে সাহস করিল না। সেই দিনই সন্ধ্যার সময় ব্রজেনদা মারা গেলেন। শেষ হলো গল্প কুণ্ঠা। নতুন একটি গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। আমার গল্প পাঠ কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন ও প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন। ধন্যবাদ।